আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? নিশ্চয়ই আল্লাহর রহমতে ভালো আছেন। Ayesha cooking Vlogs থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। আজ আমি আপনাদের মাঝে দেখাবো কিভাবে ঘরে বসে ঘরে নিজের হাতে আপনারা চেপা শুটকি তৈরি করতে পারেন। চেপা কিন্তু আমাদের সকলেরই পছন্দ, এমন কেউ নাই যে না এটা পছন্দ করে। তো এটা কিন্তু বাজার থেকে কিনে আনলে অতটা স্বাস্থ্যসম্মত হয় না। আমরা যদি ঘরে হাতে তৈরি করার মজাটাই কিন্তু আলাদা। তো কিভাবে আপনারা প্রথমে এই শুটকিটা তৈরি করবেন, তো আমি এখানে মাছগুলো কিন্তু শুকিয়ে নিয়েছি, বেশি না, শুধুমাত্র অল্প কিছুক্ষণের জন্য, যতক্ষণ নাকি গায়ের পানিটা না শুকিয়ে যায়। গায়ের কিন্তু হালকা হালকা একটু হালকাভাবে হালকা রোদে আমি শুকাতে দিয়ে এসেছি।
ই হবে।
এদিকে কিন্তু আমার রসুন বাটাটা হয়ে গিয়েছে। এখন আমি কিন্তু শুকনা মরিচ বেটে নেব। আসলে এই চেপা শুটকি কিন্তু আমার মা সব সময় হাতে তৈরি করে বানিয়ে খেত, আমাদের খাওয়াতো। আমরা কিন্তু কখনোই বাজারে কিনেটা খেতাম না। তো তখন কিন্তু আমাদের কিভাবে তৈরি করা হতো আমি জানতাম না। মা কি তখন তো ছিলাম মায়ের রাজরানী, এখন তো হয়েছি আমি চাকরানী। আলহামদুলিল্লাহ, এটাই আমার কাছে লাখ শুকরিয়া, আমি আমার বাচ্চাদের লালন পালন করছি। তো এটাই তো মেয়েদের জীবন, আমাদের নিজস্ব বলে কিছু নেই, আমাদের অন্যের সুখে। আল্লাহ রাব্বিল আলামিন কিন্তু আমাদের মেয়েদের কিন্তু নিজস্ব একটি গুণ দিয়ে দিয়েছে, আমরা কিন্তু এক হাতে সব কিছুই সামলাতে পারি। কথায় আছে, ভোগে সুখ নেই, ত্যাগই প্রকৃত সুখ। তো এটাই। তো এখন কিন্তু আপনাদের সঙ্গে আমি অনেক কথা বলে ফেললাম, অনেক কথা শেয়ার করলাম। এখন আমি আসল ইয়ে চলে আসলাম। আমার শুটকিটা কিন্তু হয়ে গিয়েছে, মাছটা কিন্তু দেখেন একটু হালকা ড্রাই হয়েছে, ভেজা ভেজা ভাবটা চলে গিয়েছে। তো এখন আমি এর ভিতরে রসুন বাটাটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়েছি আমি মরিচ বাটাটা, এখন দিয়ে শুকনা মরিচের বাটা পেস্টটা দিয়ে এখন আমি খুব সুন্দর করে হালকা করে আমি মেখে নেব, খুব সতর্কতার সাথে, যদি যেন হাতে কিন্তু কাটা বেঁধে না যায়। তো খুব সুন্দর করে আমি মাখা ঝাঁকা করে মেখে নিচ্ছি। এখন কিন্তু অল্প পরিমাণে আমি লবণও অ্যাড করে দিচ্ছি। লবণটা অ্যাড করে দিয়ে আমি কিন্তু অনেক মেখে নিচ্ছি। হালকা পরিমাণে কিন্তু আমি সরিষার তেলটাও, খাঁটি সরিষার তেলটা আমি ইউজ করে দিচ্ছি। এখন কিন্তু মেখে খুব সুন্দর করে আমি মেখে নিব, প্রতিটার গায়ে গায়ে যেন মশলাটা ঢুকে যায়। এমন সুন্দর একটি স্মেল বের হয়েছে, আপনাদের আমি বলে বোঝাতে পারবো না। আপনারা যখন নাকি ট্রাই করবেন এভাবে, তখন কিন্তু আপনারা বুঝতে পারবেন আমার অবস্থাটা কি হয়েছিল। আমার কিন্তু মনে হচ্ছে আমি এখনই খাই, কিন্তু না, এখন তো খাওয়া চলবে না, এখন তো রীতি হয়নি, আমাকে একটু ধৈর্য ধরতে হবে। দেখেন এই প্রসেসে আমি কিন্তু শুকাতে।
এখন কিন্তু মশলাটা দেওয়ার পরে এখন আমি ভালো করে শুকিয়ে নিব। এই মশলাটা যেন এর গায়ে গায়ে লেগে যায়, খুব সুন্দর হয়ে লেগে যাবে খুব সুন্দরভাবে। আর শুটকিটাও কিন্তু খুব সুন্দরভাবে অনেক দিন থাকবে এইভাবে করলে। তো অনেক সময় কিন্তু ফাঙ্গাস পড়ে, এভাবে করলে কিন্তু আপনাদের ফাঙ্গাস পড়বে না। আর মাঝে মাঝে একটু বের করে রোদ দিতে হবে। দেখেন আমার মাছগুলো কিন্তু হয়ে গিয়েছে, অলরেডি পারফেক্টলি হয়ে গিয়েছে। দেখেন খুব সুন্দর ঝরঝরা হয়ে গিয়েছে। এখন আমি এটিকে তুলে একটি ছোট পটে ভরে নিব। আপনারা চাইলে যে কোনো পটে ভরে নিতে পারেন, ডিব্বায় ভরে নিতে পারেন। এখন আমি কিন্তু এভাবে আমি এই ডিব্বাটায় ভরে নিচ্ছি, যেহেতু আমার অল্প
চেপা, অল্প পরিমাণে চেপা হয়েছে আলহামদুলিল্লাহ। এগুলো আমার অনেক দিন চলে যাবে। আমি এগুলা খুদের ভাতের সঙ্গে আমি বানিয়ে ভর্তা বানিয়ে খাবো। তো আমি যখন খুদের ভাতটা রান্না করব আপনাদের সঙ্গে আমি তখনও কিন্তু শেয়ার করে নেব কিভাবে আমি খুদের ভাত বানাবো, কিভাবে আমি ভর্তা বানাবো, সব কিছু কিন্তু আপনাদের কাছে আমি দেখিয়ে দিব। আলহামদুলিল্লাহ আমার কিন্তু চেপাটা হয়ে গিয়েছে। এখন কিন্তু আমি আরেকটি রান্না করে আপনাদের দেখাবো। এখন আমি সেই রান্নায় চলে যাচ্ছি। আমার এই ভিডিওটা আপনারা ভালো করে দেখেন। এই তো আমি এখন পটল দিয়ে রান্না করব। পটল ভাজা, পটলের তরকারি সবাই কিন্তু খান, সবাই ব্যবহার করেন। তা আমি একটু ভিন্ন ধরনের রান্না ট্রাই করব। এভাবে আমি যখন ছোট ছিলাম আমার মা আমাকে এভাবে বানিয়ে টিফিনে দিত। তো এখন আমি আমার বাচ্চাদের টিফিনে দিই, কিন্তু ওরা কিন্তু মাছ মাংসের থেকে কিন্তু এভাবে খেতে পছন্দ করে, আমিও পছন্দ করতাম। তো আমার মা কিন্তু এভাবে এই প্রসেসিংয়ে করে আমাকে খাইয়ে। তো এই দেখেন আলহামদুলিল্লাহ আমি কিন্তু সব বেশিরভাগ রান্নাই আমার বড়দের কাছ থেকে শেখা। তো এখন আমি পটল ভিতর থেকে যে মাংসগুলো বেরিয়ে এসেছে সেগুলোকে আমি পাটায় পিষে নিব। তো এই পিষণের সঙ্গে বাচ্চারা কিন্তু শাকসবজি খেতেই চায় না, ওদেরকে কিন্তু আমরা কিন্তু একটু ভিন্ন ধরনের ভিন্ন রকম আইটেম করে ওদের যদি আমরা খাওয়াতে পারি তাহলে কিন্তু ওদের পুষ্টিগুণের দিক থেকে ওরা এগিয়ে থাকবে, আর ওরাও কিন্তু সবজির দিকে আকৃষ্ট হবে। তো সবসময় দেখা গেছে এই মাছ ভাজা, বারবিকিউ, এসব বার্গার, এসবই কিন্তু বাচ্চারা কিন্তু পছন্দ করে। তো আমরা যারা নাকি মা আছি তারা যদি একটু কষ্ট করে বাচ্চাদের যদি এভাবে প্রসেসিং করে খাওয়ায় তাহলে কিন্তু ওরাও কিন্তু খাবারে মানে শাক সবজির সাথে পরিচিত থাকবে। আমাদের বাচ্চারা কিন্তু এখন কিন্তু এসবের সঙ্গে পরিচিত না, ওরা কিন্তু এইসব খাবার এইসব সবজি কিন্তু ওরা মোটেও খেতে খেতে চায় না, বলতে কি ওরা কিন্তু চিনবেই না, চিনবে কি শুধুমাত্র ফাস্টফুড। তো ফাস্টফুডটা কিন্তু স্বাস্থ্যসম্মত না। তো আমি কিন্তু এখানে আমি আলহামদুলিল্লাহ
কিন্তু আমি সবসময় মাথায় রাখি আমার বাচ্চারা যেন যা খাবে তাতে থেকে যেন ওদের পুষ্টিটা চলে আসে। তো সেই কথা আমি চিন্তা করি কিন্তু ওদের আমি এভাবে খাওয়াই। তো ফাস্টফুড দিলে কি আমার
নিজে হাতে নিজের সন্তানের ক্ষতি করা, তো আমি চাই না আমার সন্তানের ক্ষতি করতে, তাই আমি ফাস্টফুডের খাবার অ্যালাউ করি না। আমি যত দূর পারি আমি নিজে হাতে নিজে তৈরি করে দিতে চেষ্টা করি। তো আমার বাচ্চাদের কিন্তু আমি এভাবে খাওয়াই। আপনারা দেখছেন যে আমি কড়াইতে তেল গরম করে তাতে কিন্তু আমি সেই বাটা পেঁয়াজটা কিন্তু আমি কিন্তু পেঁয়াজ বেটে নিয়েছিলাম, সেই পেঁয়াজ বাটাটা দিয়ে কিন্তু আমি খুব সুন্দর করে ভাজা ভাজা করে নিয়েছি। ভাজা ভাজা করে নেওয়ার পরে এখন আমি কিন্তু তার ভিতরে দিয়ে দিয়েছি সেই ভিতরে পটলের ভিতরে যে মাংসটা বের হয়েছে বিচিগুলো, সেগুলো কিন্তু আমি বেটে দিয়েছি, সেগুলো কিন্তু এখানে আমি ছেড়ে দিয়েছি, দিয়ে দিলাম। এখন আমি পরিমাণ মতন লবণ, তো সেটা দিয়ে আমি খুব সুন্দর করে মাখা চাকা করে আমি কিন্তু একবারে কষা কষা আইটেমে ভাজা ভাজা করে আমি ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে কিন্তু আমি সেগুলোকে এখন আমি নামিয়ে আমি পটলের যে ফাঁকা জায়গাটা ছিল সেটার ভিতরে আমি ভরে দিয়েছি। ভরে দেওয়ার পরে সেগুলাকে কিন্তু আমি এখন তেলের ভিতরে আবার ভেজে নিচ্ছি। আবার খুব সুন্দর করে আমি পটলটা ভেজে নিচ্ছি। না ভাজলে কিন্তু একটু কাঁচা কাঁচা থেকে যাবে, তো বাচ্চারা কিন্তু আপনার খেতে অনীহা প্রকাশ করবে। তো এখানে কিন্তু আমি সেগুলোকে ভেজে নিচ্ছি খুব সুন্দর করে। ড্রাই হয়ে গিয়েছে পটল ফ্রাই।
এটা
মানুষ তো খাই আমরা fish fry, chicken fry, beef fry, এটা হয়ে গিয়েছে আমার পটল ফ্রাই। তো বাচ্চারা কিন্তু এইভাবে দিতে পারেন, বাচ্চাদের এভাবে দিলে কিন্তু ওরা কিন্তু খুশি হয়ে খাবে, কিন্তু খেতেও কিন্তু অনেক মজা লাগবে। এটা কিন্তু বাচ্চাদের জন্য শুধু তা না, বড়রাও কিন্তু এটা দিয়ে এক প্লেট ভাত অনায়াসে খেতে পারবেন। এখন কিন্তু আমি এই পটলগুলো ভেজে তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পরে সেই পটলগুলো কিন্তু আমি সাইড করে এই পাত্রে যেহেতু আমার জায়গা আছে তাই আমি অন্য পাত্রে যাচ্ছি না, এই পাত্রের আমি এক সাইডে আমি তেল গরম করে তার ভিতরে আমি পেঁয়াজ কুচিগুলি
ব্রাউন কালার করে আমি ভেজে নেব। ভাজা ভাজা হয়ে এলে তার ভিতরে আমি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা এগুলা কিন্তু আবার আমি দেব। দিয়ে কিন্তু আমি খুব সুন্দর করে কষিয়ে নেব, কষা কষা করে নেব। যেভাবে আমরা নাকি অন্যরকম তরকারি কষাই সেভাবে আমি কষিয়ে নিচ্ছি। এখন কষা কষা হয়ে গেলে আমি কিন্তু পরিমাণে আমি পানি অ্যাড করে দিব।
সামান্য
পানি অ্যাড করে দেওয়ার পরে এখন আমি আবার কিন্তু কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিলে কিন্তু সেই যে গন্ধ, কাঁচা কাঁচা একটা গন্ধ ভাব আসে, সেটা কিন্তু থাকবে না, সেটা চলে যাবে। এখন আমি পানি দিয়ে খুব সুন্দর করে আবার ভাজা ভাজা করে কষিয়ে নিচ্ছি। যত বেশি কষাবো তত বেশি স্বাদ। কথাই তো আছে, যত গুড় তত মিষ্টি। তো যতখানি আমি নাকি সময় রান্নাঘরে ব্যয় করবো এই রান্নার পিছনে, রান্নাটা কিন্তু ততটাই সুস্বাদু হবে। তো আমরা যারা গৃহিণীরা আছি তারা কিন্তু এইভাবেই ধৈর্য সহকারে আমরা রান্না করি আলহামদুলিল্লাহ। এখানে কিন্তু আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনে গুঁড়া, এগুলা কিন্তু সামান্য পরিমাণে হবে, যেহেতু এটা একটু হালকা কালারে হবে, তো এর জন্য কিন্তু আমি হালকা করে আমি মশলাটা ব্যবহার করলাম। এখন আমি কিন্তু ভেজে ভেজে নিচ্ছি। আবার কিন্তু আমি একটু পানি দিয়ে দিব। পানিটা দেওয়ার পর এখন আমি কিন্তু আবার ভাজা ভাজা করে নেব। এখন কিন্তু আমি টমেটোর যে ইটা আমি পেস্টটা তৈরি করে নিয়েছি, এখন আমি সেটা ছেড়ে দিব। সেটা ছেড়ে দিয়ে এখন আমি কিন্তু খুব সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। দেখেন কি সুন্দর করে তেল উঠে এসেছে। টমেটোটা ছেড়ে এখন কিন্তু আমি খুব সুন্দর করে আবার কষিয়ে নিব। এখন কিন্তু আমার যে পটলটি আছে সেগুলো কিন্তু এখন আমি এগুলোর সঙ্গে সঙ্গে আমি কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিলে কি খুব সুন্দর হয়, খুব এগুলা কিন্তু খুব নরম হয়ে যাবে, নরম নরম হয়ে যাবে। এখন কিন্তু আমি একটু ঢেকে দিব।
চলে এলাম। দেখেন এরকম অবস্থা হয়ে গিয়েছে। তো আমি আরেকটু কষা কষা করে নেব। দেখেন এর ভিতরে কিন্তু আমি একটি তেজপাতা দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন আপনারা। এখন আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে মেখে ঝেঁকে নিচ্ছি। এখন কিন্তু এই ঝোলটাও ভিতরে কিন্তু যেহেতু মশলা আছে, এই ঝোলটাও আবার ভিতরে চলে যাবে, চলে কিন্তু খুব সুন্দর একটা রান্না হয়ে যাবে। এখন কিন্তু দেখেন নিচে থেকে কিন্তু একবারে তেল উঠে এসেছে, ভাজা ভাজা হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এভাবে কিন্তু আপনারা ভাজা ভাজা একবার ড্রাই হবে, জিনিসটা ড্রাই করে নেবেন। এখন কিন্তু পারফেক্টলি আমার রান্নাটা হয়ে গিয়েছে। এখন কিন্তু আমি পরিবেশন করব ভাতের সঙ্গে। আপনারা চাইলে পোলাওয়ের সঙ্গে, রুটির সঙ্গে যে কোনো কিছুর আপনি পরিবেশন করতে পারেন। দেখেন কত সুন্দর হয়েছে। তো অবশ্যই আমার যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।